ইরানের সর্বাত্মক হামলায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল ইসরায়েল। তবে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের কারণে অল্পের জন্য পুরোপুরি ধ্বংস হয়নি ইসরায়েল।
12 দিনের যুদ্ধবিরতির পর আমরা আস্তে আস্তে ইরানের যেই স্টকে থাকা ক্ষেপণাস্ত্রগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিচ্ছি যে কেন আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়েছিল যে একটা যুদ্ধবিরতি চায়।
ইরানের বিরুদ্ধে আক্রমণাত্মক পদক্ষেপ নেওয়া হলে এই অঞ্চলে মার্কিন ঘাঁটির বিরুদ্ধে আমাদের হামলা আবারও পূর্ণ শক্তির সাথে পুনরাবৃত্তি করা হবে, এমন কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর ইরান এখন দেশের অভ্যন্তরীণ দমন পীড়নের দিকে মনোযোগ দিয়েছে।
বলা হচ্ছে যে ইরানি হামলার পর ক্ষতিপূরণ চেয়ে ৩৯,০০০ ইসরায়েলির আবেদন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এবার ধ্বংসের দ্বারপ্রান্তে গোটা ইসরায়েল। খামেনির হুঙ্কারে পিছু হটতে বাধ্য হচ্ছে ট্রাম্পও। পাশে নেই একটি মিত্র দেশ। ইসরায়েলের সব আশায় জল ঢেলে দিয়ে একই ছক কষল খামেনি, যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। অন্যদিকে যুদ্ধবিরতির পরপরই ইরানের অভ্যন্তরে চলছে আরও একটি যুদ্ধ। কি সেই যুদ্ধ তা জানতে হলে আপনার দেখতে হবে পুরো ভিডিওটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেইটি আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
12 দিনের যুদ্ধবিরতির পর আমরা আস্তে আস্তে ইরানের যেই স্টকে থাকা ক্ষেপণাস্ত্রগুলো ছিল সেগুলো সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিচ্ছি যে কেন আসলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ডোনাল্ড ট্রাম্পের দ্বারস্থ হয়েছিল যে একটা যুদ্ধবিরতি চায়। ইসরায়েল যা বলে আর যা প্রকৃত ঘটনা সেটাতে কিন্তু অনেক পার্থক্য আছে। আমি বলে নিচ্ছি সবসময় 3 টাইমস বেশি ধরবেন। জিনিসটার নাম হচ্ছে খাইবার শেকান, আবার কেউ কেউ এটাকে বলেন গাদর এইচ। দর্শক, আজকে যখন আমরা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে একটু দেখছি তখন দেখা যাচ্ছে যে গেল কয়েকদিনের যুদ্ধের যে ক্ষত সেগুলো প্রকাশ করা শুরু হয়েছে। একদম যুদ্ধের বিরতির ঠিক শেষ মুহূর্তে গতকালকে আপনার ভোর 6টার দিকে ইরান যেই অভিযান চালিয়েছিল বা হামলা চালিয়েছিল, এর মধ্যে ইরান বলছিল না যে এমন অনেক জিনিস বানায় রাখছি যেগুলোকে তোমরা রিড করা কষ্টকর, আর এটারই একটা ভার্সন হচ্ছে খাইবার শেখান। আর এটা টার্গেট ছিল দক্ষিণের মরুভূমির শহর বীরশেবা। বীরশেবা শহরে একটা মেশিনে এতগুলা অ্যাপার্টমেন্ট নিয়ে এত বড় বিল্ডিং গুলো আস্ত অর্ধেকটা উড়ে গেছে, বাকিগুলা ডাইবা গেছে। ডাবা অবস্থায় স্পটে প্রায় অনেকগুলো মানুষ মারা গেছে, আহত কতজন আছে তার তথ্য কিন্তু এখনো অনুসন্ধান চলছে। তথ্যগুলো বলছে যে আপনার ইসরায়েলি সেনাবাহিনীর আনুষ্ঠানিকভাবে বীরশেবা হামলায় এই ক্ষেপণাস্ত্রের ব্যবহারের কথা নিশ্চিত করেনি। তবে দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হেরজগ ইরানের অন্যতম ভারী অস্ত্র বলে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে 12 দিনের যুদ্ধে ইরান যতগুলো মেশিনারিজ ব্যবহার করেছে, একদম সর্বশেষে মরুভূমির এই শহরে যেটা মারছে এটা সবগুলোর বাবা। কেন 30-30 তালা ভবনগুলো যেভাবে ছাতু বানা দিছে, ছাতু, তো বোঝাই গেছে যে এটা কি পরিমাণ পাওয়ারফুল। একটাই তো পরবর্তী সময় ইরান বলছে যে ইয়েস, we did it. এটা আমাদের একটা ভার্সন, নাম হচ্ছে খাইবার শেকান অথবা গদর এইচ। যুদ্ধবিরতিতে বাধ্য হওয়ার পরও ইরান যে এত ধরনের আঘাত এনেছে তা স্পষ্ট বার্তা বহন করে সেটি হলো, ইসরায়েল যদি আবারও কোনো হামলা চালায়, মানে ইসরায়েল যদি ভাবে, এই যে ধরেন আজকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিচ্ছে যে ইরান যদি তাদের পরমাণু কর্মসূচি চালায় তাহলে আবারও এর থেকে আগের বড় ধরনের হামলা হবে। তো এখন এই ধরনের কথাবার্তার মধ্যে শিকার তো হচ্ছে ইসরায়েল। তো ইসরায়েলের যে অংশে একদম সর্বশেষ যে আঘাতটা আছে যুদ্ধবিরতির পর, তো যুদ্ধবিরতির পর তো ইসরায়েলও আঘাত চালাচ্ছে। মানে এখানে বার্তাটা যেটা দিতে চাচ্ছে এই খাইবার শেকান নিয়ে, যে ইসরায়েল যদি আবারও শান্তি চুক্তি ভঙ্গ করে তাহলে তাদের সাধারণ নাগরিকদেরকে আবার মরতে হবে। আর উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও এই খাইবার শেকানকে ঠেকানোর মতন কোন রকম ক্ষমতা আসলেই নাই তাদের। আর একে বিশ্লেষকরা বলছেন ইসরায়েলের অ্যাকিলিস হিল বা দুর্বল জায়গা, যেটাতে আঘাত এনেছে ইরান। যুদ্ধের পক্ষে ইসরায়েলের ব্যাপক জনসমর্থন থাকলেও ইরানের এই ভারী ভারী মেশিনারিজ গুলো যখন সুউচ্চ ভবনগুলোকে গুড়িয়ে দিয়েছে, ৯,০০০ মানুষ ইসরায়েল বলছে, বাস্তবতা কত? ৫০,০০০। তো এই ৫০,০০০ মানুষ যখন ঘর বাড়ি হারাইছে, এদের অবস্থা কি চিন্তা করেন? ব্যবসা বাণিজ্য শেষ, অনেকের অনেক কিছু শেষ। তো ইরানের স্পষ্ট বার্তা যে দেখো, আমরা লাস্টে একটা ট্রেইলার দেখেছি, কি ট্রেইলার? যে এর পরবর্তী সময় যেগুলো ছাড়বো তোমাদের প্রত্যেকের খবর আছে।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর ইরান এখন দেশের অভ্যন্তরীণ দমন পীড়নের দিকে মনোযোগ দিয়েছে। বিশেষ করে কুর্দি অধ্যুষিত অঞ্চলে সেনা মোতায়েন, গণগ্রেফতার এবং মৃত্যুদণ্ড কার্যকরের মাধ্যমে দেশজুড়ে কঠোর নিরাপত্তা অভিযান শুরু হয়েছে বলে কর্মকর্তা ও মানবাধিকার কর্মীরা জানিয়েছেন। রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ১৩ জুন ইসরায়েলের বিমান হামলা শুরুর কয়েকদিনের মধ্যেই ইরানের নিরাপত্তা বাহিনী দেশব্যাপী ব্যাপক ধরপাকড় চালায়। একই সাথে চেকপোস্ট বসিয়ে রাস্তার টহল জোরদার করা হয়েছে। ইসরায়েল এবং প্রবাসী বিরোধী গোষ্ঠীগুলো আশা করেছিল যে বিপ্লবী গার্ড, নিরাপত্তা বাহিনী ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চালানো এই সামরিক অভিযান হয়তো ইরানে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করবে এবং ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটাবে। রয়টার্সের সঙ্গে কথা বলা অনেক ইরানি সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের মতে, সরকারের ভুল নীতির কারণে ইসরায়েলের এই হামলা হয়েছে। তবে এখন পর্যন্ত সরকার বিরোধী কোনো বড় ধরনের প্রতিবাদ দেখা যায়নি। একজন ইরানি শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা জানান, সরকার ইসরায়েলি গুপ্তচর, জাতিগত বিচ্ছিন্নতাবাদী এবং নির্বাসিত বিরোধী গোষ্ঠী পিপলস মুজাহিদিন এর মতো সংগঠনগুলোর তৎপরতা নিয়ে উদ্বিগ্ন। এই সংগঠনগুলো অতীতেও ইরানের অভ্যন্তরে হামলা চালিয়েছে। দেশের ভেতরের অধিকার কর্মীরা বর্তমানে নিভৃত আছেন। ইরানি মানবাধিকার সংস্থা HRNA জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে ৭০৫ জনকে রাজনৈতিক বা নিরাপত্তা সংশ্লিষ্ট অভিযোগে গ্রেফতার করা হয়েছে। সংস্থাটি জানায়, গ্রেফতারকৃতদের অনেকেই ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে অভিযুক্ত।
ইরানের সুন্নি মুসলমান কুর্দি ও বেলুচ জনগোষ্ঠী দীর্ঘদিন ধরেই পারস্যভাষী শিয়া সরকারের শাসনের বিরুদ্ধে ক্ষুব্ধ। ইরাকি কুর্দিস্তানে অবস্থানরত তিনটি প্রধান ইরানি কুর্দি বিচ্ছিন্নতাবাদী সংগঠন জানিয়েছে, ইরান তাদের কিছু সদস্য ও যোদ্ধাকে গ্রেফতার করেছে এবং দেশজুড়ে ব্যাপক সামরিক ও নিরাপত্তা কার্যক্রম চালাচ্ছে।
ইরানের হামলায় ইসরায়েলের আসলে কতটা ক্ষতি হয়েছে সেই তথ্য কিন্তু ইসরায়েল চেপে চুপে প্রকাশ করছে। কেউ জানে না প্রকৃত অবস্থা কি। সবাই জানে যে ইরান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্তত দৃশ্যমান কিছু ঘটনা তো আছেই। শনিবার জানাজা হবে, সেখানে পরমাণু এবং যে সামরিক কমান্ডাররা নিহত হয়েছে তাদের স্মরণে জানাজা হবে শনিবার। তো ইসরায়েলের অবস্থা কি? ইসরায়েলের দৃশ্যমান বড় ধরনের কোনো সামরিক কমান্ডার, বিজ্ঞানী বা কর্মকর্তা কেউ মারা যায়নি, কিন্তু জনসাধারণ যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটা চিত্র তুলে ধরা হয়েছে, যেটা গণমাধ্যমে এসেছে ইতিমধ্যে। বলা হচ্ছে যে ইরানি হামলার পর ক্ষতিপূরণ চেয়ে ৩৯,০০০ ইসরায়েলির আবেদন, মানে ইসরায়েলের ৩৯,০০০ নাগরিক ক্ষতিপূরণ চেয়ে আবেদন করেছে। তার মানে বুঝতে পারছেন মাত্র ১২ দিনের সংঘাতে ইসরায়েল কি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এটা ছাড়া আসলে উপায়ও ছিল না। বিভিন্ন সামরিক স্থাপনা বা লক্ষ্যবস্তু টার্গেট করে হামলা চালিয়েছে ইরান সত্য, কিন্তু ইসরায়েলিকে বলা হয় শিকারী রাষ্ট্র। তারা এক বছর ধরে তারা পরিকল্পনায় এঁটেছে। সেখানে ইরানের ভেতরে তাদের গুপ্তচররা ঢুকেছে, মোসাদ ঢুকেছে, তারা পরিকল্পনা করেছে যে কোন কোন কর্মকর্তাকে তারা মারবে। এটি ছিল তাদের মূলে, আর কোথায় কোথায় তাদের সামরিক স্থাপনা ছিল। এক বছর ধরে পরিকল্পনা করেছে, কিন্তু ইরান তো এক বছর ধরে ইসরায়েলের অভ্যন্তরে এরকম পরিকল্পনা করেনি। সাধারণভাবে হয়তো ইসরায়েলের কিছু সামরিক স্থাপনার কথা তারা জানে, সেই অনুযায়ী তারা হামলাও করেছে। কিন্তু ওই যে নির্দিষ্ট কর্মকর্তা যেটা ভেতরে একেবারে ইসরায়েলের ভেতরে ঢুকে যে হামলা করা, যেটা মোসাদ করেছে, সেই কাজটা করেনি। কিন্তু যখন নাকি যুদ্ধ শুরু হয়ে গেল, তখন ইরানের আর কোনো বিকল্প ছিল না। ইসরায়েলকে থামানোর জন্য তখন তারা একেবারে নির্বিচারে তখন ওই লক্ষ্যবস্তু ছাড়াও তারা বিভিন্ন বেসামরিক স্থাপনার উপরও হামলা করেছে, যার কারণে দেখেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যে ৩৯,০০০ তারা আবেদন করেছে। হয়তো এই সংখ্যাটা আরো বাড়বে। এখন পর্যন্ত যেই সংবাদ এসেছে এটা বলা হচ্ছে স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে গতকাল মঙ্গলবার এই খবর জানিয়েছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু। তারা বলছে যে ইরানি হামলায় ক্ষতিগ্রস্তদের জন্য একটি ক্ষতিপূরণ তহবিল গঠন করেছে ইসরায়েলের কর কর্তৃপক্ষ। ১৩ জুন ইরান ইসরায়েলের মধ্যে সংঘাত শুরু হওয়ার পর এই তহবিল থেকে ক্ষতিপূরণ চেয়ে মোট ৩৮,৭০০টি আবেদন করেছেন, তার মানে ৩৯,০০০।
ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে বাড়িঘর ভবনের ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিপূরণ চেয়ে আবেদন জমা পড়েছে 30,890। এছাড়া 3,713টি আবেদন জমা পড়েছে যানবাহন ক্ষতি হওয়ার কারণে। চিন্তা করেন, 3,000-এর উপরে যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। যন্ত্রপাতি আর অন্যান্য জিনিসের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ক্ষতিপূরণ চেয়ে আবেদন হয়েছে 4,885টি। এই তথ্য প্রমাণ করে যে ইসরায়েলের শুধু তেল আবিব না, ইসরায়েলের যতগুলো শহর ছিল, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কোনো শহর কিন্তু বাদ পড়েনি। ইরান ভয়াবহভাবে হামলা করেছে এবং এটা ছাড়া তাদের কোনো বিকল্পও ছিল না। অন্তত এই আবেদন দিয়ে বোঝা যায় যে ইরান ইসরায়েলের উপর কি পরিমাণ ক্ষয়ক্ষতি চালিয়েছে বা মানে ইরানের দ্বারা কি পরিমাণ ক্ষতি হয়েছে, কতখানি ক্ষতি হয়েছে, যে 39,000 নাগরিক এই পর্যন্ত আবেদন করেছে ক্ষতিপূরণ পাওয়ার জন্য সরকারের কাছে। দর্শক।
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্তই নেই বলে জানালেন ইরান। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে নতুন করে পরমাণু আলোচনা শুরু করার কোনো সিদ্ধান্তই নেয়নি ইরান। বৃহস্পতিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। আরাঘচি বলেন, যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলের ইরানে হামলাকে সমর্থন করল এবং পরে সরাসরি আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আক্রমণ চালালো, তখনও আমরা তাদের সঙ্গে আলোচনায় ছিলাম। তিনি আরও বলেন, সাম্প্রতিক আলোচনায় তারা আমাদের জাতীয় অধিকার বিসর্জন দিতে প্রলুব্ধ করার চেষ্টা করেছে, কিন্তু যখন নির্দিষ্ট কিছু ঘটনা ঘটল তখন তারা যুদ্ধ চাপিয়ে দিল এবং অপরাধী ইহুদি শাসক গোষ্ঠীকে আমাদের উপর হামলা চালানোর সুযোগ করে দিল। আরাঘচি অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্র আলোচনার সময় বিশ্বাসঘাতকতা করেছে। এই তিক্ত অভিজ্ঞতা ভবিষ্যতে তেহরানের কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলবে বলে জানান তিনি। তবে কূটনৈতিক যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়নি বলে জানান এই ইরানি কর্মকর্তা। তিনি বলেন, আমি এখনও বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি অনুযায়ী আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কোনো বৈঠকের আয়োজন হচ্ছে এমন ধারণাও নাকচ করে দিয়েছে আরাঘচি। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের বক্তব্যে পরস্পর বিরোধিতা রয়েছে, এখনও পর্যন্ত তাদের সঙ্গে নতুন কোনো পরোক্ষ আলোচনা নির্ধারিত হয়নি। উল্লেখ্য, গত ১৩ জুন ইসরায়েলের বিমান হামলার মধ্য দিয়ে ইসরায়েল ইরান সংঘাত শুরু হয়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি হামলায় এখনও পর্যন্ত অন্তত ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হয়েছেন। এর জবাবে তেহরানও ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। এতে অন্তত ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনের বেশি আহত হয়েছেন বলে জানান জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়।